আসসালামু আলাইকুম। তো হ্যাঁ গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছে আমি সাকিব। ভিডিওটা হচ্ছে ইমো বেটা নিয়ে, ঠিক আছে? সো অনেকে আমাকে একটা কথা বলছিলেন, সাকিব ভাই অল সুপার পাওয়ার অ্যাপসটা কি ফ্রিতে দেওয়া যায় না? সো ভাই এটা আপনাদের জন্য আমি ফ্রিতে নিয়ে আসছি, ঠিক আছে? তো এটা কিভাবে কাজ করে এবং কি কিভাবে কি করে এটা অলমোস্ট আমরা সবাই জানি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্রুপটায় মেম্বার্স, ঠিক আছে, গ্রুপটাই কিন্তু অ্যাডমিনস বা নাই, ঠিক আছে? তো আমি গ্রুপটার থেকে জয়েন্ট উঠাইলে হয়তো বা আর জয়েন দিতে পারবো না, কারণ হচ্ছে কি যে এটা জয়েন্ট মেম্বার ফুল হয়ে গেছে। তো আমার গ্রুপে ঢুকে আমি দেখাচ্ছি, অনেকেই বুঝতে পারছেন না, কারণ হচ্ছে যে আমার গ্রুপে নাকি আমাকে মেম্বার্স বা ইয়ে দেখাতে পারে, এটাই সিম্পলি সবাই ভেবে থাকে। সরি, তো আমি উপরে গেলাম না, উপরে গেলে হচ্ছে যে আমার ভয়েসটা শোনা যাবে না, ভয়েসটা অন্যরকম হয়ে যাবে, এজন্য উপরে গেলাম না, ঠিক আছে? তো আমার আইডিতে টাচ করে আমি আপনাদের এখন দেখাচ্ছি যে আমাকে মেম্বার শো করছে নাকি অনার শো করছে, ঠিক আছে? তো দেখেন আমার আইডিতে, আমার আইডিটা কিন্তু এখানে অনার ইস্যু করছে। সো আমরা কি অটো টপ করতে পারবো কি পারবো না, এটা হচ্ছে যে মূলত একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা সবাই জানি এখানে অপশন কিন্তু খুব কম থাকে, ঠিক আছে? এখানে দেখেন অপশন কিন্তু খুব কম থাকে, এই যে দেখেন। তো আরেকটা বিষয় হচ্ছে লক্ষ্য করেন, এইখানে আমি কিন্তু নিচে আছি কিন্তু তাও এই টিকমার্ক অপশনটা শো করছে, ঠিক আছে? তো এটার কাজ আমি আপাতত অফ করে রাখছি, ঠিক আছে? এটা খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে পাবলিশ করব, বাট এটা আপাতত অফ করে রাখছি, তো প্রবলেম নাই। এখন হচ্ছে আমি আপনাদের একটা জিনিস বোঝাচ্ছি বা একটা গ্রুপে গিয়ে আপনি আমি আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা যদি এটাকে এস এম এস করতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো আমরা এখন একটা গ্রুপে যাব। তো গ্রুপে যাওয়ার জন্য আমি এই গ্রুপটাই বেছে নিলাম।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু আমার কেমন আছো?
তো এই গ্রুপটা হচ্ছে একটা সিম্পলি একটা সিস্টেমের মতো, ইয়ে সিস্টেমের মতো গ্রুপ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভয়েস রুম না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। বন্ধু তুমি ফলো কেন করো নাই শোনা?
ভালো তো করছি সোনা।
এটা হচ্ছে তোমার এটাকে বি গ্রুপ করে রাখছে, তাও কিন্তু এগুলো শো করছে, ঠিক আছে?
আপেল আছে, জুই আছে, অপ্রিয় শূন্য,
এগুলো কিন্তু সব শো করছে,
হ্যাঁ।
ইভা, নিপা, মরিস, ইতি, রাজকন্যা, মেঘপরি, রানী সুন্দরী, চমকি, টুম্পা।
দেখতে পাচ্ছেন। তো সব শো করছে। আমরা চাইলে এখান থেকে মেসেজও করতে পারবো, কিন্তু এস এম এসটা তো এখানে দেখা যাবে না, যখন এস এম এস অপশন খুলবে তখন দেখা যাবে।
পুরনো বাপে তুমি।
এবং এখানে চাইলে আমরা
হ্যাঁ।
তুমি যে রাইসাকে একটা ফলো করো তো।
ইমোজি দিতে পারি সব ধরনের, ঠিক আছে? তো এখানে চাইলে সব ইমোজি দিতে পারবো আমরা।
আচ্ছা, আচ্ছা।
তো এখানে দেখতে পাচ্ছেন সিস্টেমস, ঠিক আছে?
তোমার পাশে রাইসা আছে দেখো।
তো এখানে দেখতে পাচ্ছেন
আচ্ছা।
করেছো?
এই দেখেন টপের একটা অপশন, ঠিক আছে?
হ্যাঁ, রাইসা আছে তোমার আহ, ডানে বামে দেখো নিপা আছে আর রাইসা আছে, ওদেরকে করো তো।
যে টপের একটা অপশন, আমি নিজের আইডি নিজে টপ করে দেখাচ্ছি আপনাদের টপ হয় কি হয় না। তো আমি নিজে জয়েন দিলাম, জয়েন দেওয়ার পর কই গেল
হ্যাঁ, করছি তো।
করেছো?
নিপা।
আমার আইডিটা, সরি, এই যে দেখতে পাচ্ছেন এখানে সাকিব নামে আইডিটা, এটা কিন্তু ওনারও নেই অ্যাডমিনও নেই, ঠিক আছে?
নিচে দেখো তম্বি আছে, জুই আছে, ওদেরকে করো তো।
সিম্পলি একজন মেম্বার।
নিচে?
তো আমি এটাকে টপ করে দিলাম, দেখেন টপ করা কিন্তু হয়ে গেছে অলরেডি।
তম্বি আর জুই আছে। তম্বি, তম্বি, মেঘপরি।
সো আমি এখন অন্য আরেকজনকে টপ করে দিচ্ছি। এখানে সাথী নামে একটা মেয়ের আইডি বা এটা যাই হোক,
আচ্ছা, আচ্ছা।
করেছো?
এটাকে টপ করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা যদি যে কোনো আইডিতে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাবো নিচে কিন্তু এই অপশনগুলো শো করছে, মানে আমাদের এভরিথিং অপশন শো করছে।
মেঘলাকে করেছো? দেখো তো পজিশন নাম্বার ওয়ানে আছে মেঘলা।
এবং কি আগে আমরা দেখেছি এই অপশনগুলো আমাদের কাজ করে নাই, কিন্তু এখন আমাদের এই অপশনগুলো কাজ করবে, একশো একশো কাজ করবে, ঠিক আছে?
মেঘলাকে করো না, মেঘলাকে করে দাও। পজিশন নাম্বার ওয়ানে আছে মেঘলা।
সব অপশন কাজ করবে, এমন কোনো অপশন নাই যে কাজ করবে না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
করেছো?
হ্যাঁ, জি।
তো এটাতে আপনারা চ্যানেল গ্রুপ সহ আরো অনেক ধরনের অনেক কাজ করতে পারবেন, বাট এই কাজটা আমি বললাম না, ঠিক আছে?
Very good, very good, very good. বলো তুমি কাকে চাও বন্ধু?
আচ্ছা, ইবামনি, ইবামনি।
তো এটা হচ্ছে আমি আপনাদের পরবর্তীতে দেখিয়ে দেবো এবং কি বুঝিয়ে দেবো আপনারা কিভাবে কি কাজ
কাকে চাচ্ছ?
ইবামনি, ইবামনি।
করবেন এবং কি অন্য কিছু করবেন। সো এটা সবাই ফ্রিতে নিতে পারবেন।
ইভামণি। অবশ্যই।
এটা আপনার নিতে হলে কি করতে হবে, আমাদের গ্রুপে মেম্বার্স যেটা পারেন অ্যাড করবেন, আর যারা না পারবেন তাদের কোনো প্রবলেম নেই। আমাদের যে ভিডিওটাতে এটা ছাড়া হচ্ছে এই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করতে হবে, ঠিক আছে? একটা করে কমেন্ট করে আমাকে বলবেন আপনার নাম কি, আমি কমেন্ট দেখে আপনাকে অ্যাপসটা দিয়ে দেবো। ওকে, নো প্রবলেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।